Bangladesh: A Legacy of Blood, রক্তের ঋণ, অ্যান্থনি ম্যাসকারেনহাস। তৃতীয় অধ্যায়, মানব দেবতার পতন। সেনাবাহিনী জনগণের উপর গুলি চালাবে না, কিন্তু আপনি যদি তার উপর চাপের সৃষ্টি করেন, তাহলে সে আপনার এবং শাসক গোষ্ঠীর উপর ব্যবস্থা গ্রহণ করতে পারে। আব্দুর রব। তারিখ সতেরো সেপ্টেম্বর উনিশশো বাহাত্তর সাল। স্থান ঢাকার পল্টন ময়দান। উদ্দেশ্য শেখ মুজিবের শাসনের বিরুদ্ধে প্রথম প্রকাশ্য প্রতিবাদ। শেখ মুজিব প্রধানমন্ত্রীর দায়িত্ব নিয়েছেন মাত্র আট মাস আগেই। এরই মধ্যে জনপ্রিয়তা স্রোত তার কাছ থেকে ভিন্ন দিকে প্রবাহিত হতে শুরু করেছে। মহান নেতা, সাধারণ মানুষের আশা আকাঙ্ক্ষার কণ্ঠস্বর প্রিয় বঙ্গবন্ধু ছিলেন সকল প্রশংসার দাবিদার, কিন্তু ততক্ষণে তিনি ক্রোধান্বিত জনতার সমালোচনার লক্ষ্যবস্তুতে পরিণত হয়ে গেছেন। লক্ষাধিক লোকের সমাবেশ, আরেকটি শক্তিশালী গণজাগরণের সম্ভাবনা। স্বাধীনতার পূর্বে প্রদত্ত প্রতিশ্রুতি পালনে ব্যর্থতা আর বাঙালি জাতির প্রতি বিশ্বাসঘাতকতার কারণে প্রধানমন্ত্রী শেখ মুজিবের বিরুদ্ধে তিক্ত প্রতিবাদের ঝড় উঠল। ওই প্রতিবাদের নেতৃত্ব দিচ্ছেন ছাত্রনেতা, প্রাক্তন মুক্তিসেনা এবং শেখ মুজিবের এককালের সবচাইতে বিশ্বস্ত অনুগামীদের একজন আসম আব্দুর রব। জনতার উদ্দেশ্যে রব বলছেন, দেশের স্বাধীনতার পর একটা লোককেও না খেয়ে মরতে দেওয়া হবে না বলে শেখ মুজিব আশা দিয়েছিলেন। আজ খেতে না পেয়ে প্রচুর লোক মৃত্যুবরণ করছে। রোষান্বিত জনতার আবেগে অনুপ্রাণিত হয়ে রব তাদের অভিযোগের প্রতিধ্বনি তুলছিল। ওই অভিযোগমালার প্রধান প্রধান বিষয়বস্তু ছিল খাদ্যদ্রব্যসহ অন্যান্য নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম জনগণের ধরাছোঁয়ার বাইরে, চতুর্দিক কেবল ঘাটতি, বাজার সুবিধাভোগীদের খাতে স্বজনপ্রীতি, সরকারি কর্মচারীদের দুর্নীতি, বেকারত্বের পাহাড়, গুম, ধরপাকড়, পুলিশের অত্যাচার, দায়িত্বহীন সরকার, সংবাদপত্রের মুখবন্ধ ইত্যাদি। রব ঘোষণা করল, আওয়ামী লীগাররা পাকিস্তানিদের চাইতে অনেক বেশি জঘন্য আর দুর্নীতিবাজ। মুজিবের উদ্দেশ্যে রব বলল, আপনি আমাদের বেপরোয়া ধরপাকড় করছেন আর উৎপীড়নের সকল যন্ত্রপাতি আমাদের বিরুদ্ধে ব্যবহার করছেন। আপনি আপনার বক্তব্যে অস্ত্রের কথা বলছেন। আপনি কি কোনোদিন কোনো বন্দুক চালিয়ে দেখেছেন? আমরা জানি সত্যিকার অস্ত্র কিভাবে চালাতে হয়। তারপর দুর্নীতিগ্রস্ত মন্ত্রিপরিষদ আর সরকারি কর্মচারীদের বাতিল করে জাতীয় সরকার গঠনের প্রস্তাব করা হয়। রব মুজিবের প্রতি হুঁশিয়ারি উচ্চারণ করে বলে, সেনাবাহিনী জনগণের উপর গুলি চালাবে না, কিন্তু আপনি যদি তাদের উপর চাপের সৃষ্টি করেন, তাহলে তারা আপনার এবং আপনার শাসক গোষ্ঠীর বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে পারে। বাস্তবতার চাকা যেন উল্টো দিকে ঘুরে গেল। যে মুজিব আঠারো মাস আগে পাকিস্তান সরকারের শোষণ আর নির্যাতনের বিরুদ্ধে অভিযোগের বান ছড়েন, সে অভিযোগের বান আজ মুজিবের বিরুদ্ধে বুমেরাঙ্গের মতো ফিরে এলো। এবার জনতার হয়ে সেই সুর তুলল রব। শেখ মুজিবের জন্য এই অবস্থা সত্যিই দুঃখজনক। লন্ডনে গলব্লাডারের অপারেশনের পর মুজিব আবার দেশে ফিরে এসেছেন। শারীরিক অবসাদ এখনও পুরোপুরি কাটেনি, অথচ তার উপর পল্টনে প্রকাশ্যে এই মানবিক অশান্তির আয়োজন।
সব মিলে তার সত্তা এক বিরাট ঝাঁকুনির সৃষ্টি করল। কিন্তু মুজিবের মাঝে অনুশোচনার কোনো লক্ষণ দেখা গেল না। নিজের উপর থেকে সকল দোষ তার সহচরদের উপর ঠেলে দিলেন। তিনি ঘোষণা দিলেন, আমি জনগণের সঙ্গে আছি। প্রথমবারের মতো পার্টির লোকদের উপর তিনি চড়াও হলেন। চোরা কারবার, স্বজনপ্রীতি আর দুর্নীতির অভিযোগে ডিসমিস করলেন সংসদের উনিশ জন সদস্যকে। শাসক গোষ্ঠীর মধ্যে এ ধরনের পরিশোধন প্রক্রিয়া জনগণের মনে আশার সঞ্চার করল। মুজিব ঘোষণা দিলেন, আমি কাউকে ছাড়ব না, যে কোনো অপরাধীর বিরুদ্ধে আমি কঠোর ব্যবস্থা গ্রহণ করব। মুজিবের এই পুরনো গতিশীলতা দেখে সকলেই মনে প্রাণে বিশ্বাস করল যে এই সুযোগে মুজিব জনগণের বিশ্বাস আবারও ফিরে পাবে। একজন বাঙালি সাংবাদিক আমাকে বলল, নেতা সবকিছু ঠিকঠাক করে ফেলবেন, এবার তাহলে তামাশাটা দেখো। এটা হবে তার আর একটা মিথ্যে প্রতিশ্রুতি। পরবর্তী ঘটনাবলী মুজিব পতনের নব অধ্যায়ের সূচনা করল। শুরু হল রাজনৈতিক চমৎকারিত্ব প্রদর্শনের পানা। তিনি একের পর এক জনগণের মৌলিক অধিকারসমূহ খর্ব করতে শুরু করলেন। সাংবিধানিক নিয়মকানুন, আইনের শাসন, বাক স্বাধীনতা, মতের অধিকার, সূচকের সমতা সবই বিলুপ্ত হয়ে গেল। কায়েম হল দুঃশাসনের চরম পরাকাষ্ঠা। স্বাধীনতার পর জাতিসংঘের ঢাকাস্থ রিলিফ অপারেশনের আন্তর্জাতিক প্রতিষ্ঠান আনরোডের পরিচালিত দেশব্যাপী সাহায্য কর্মসূচি দেশটিকে বাঁচিয়ে রাখতে অভূতপূর্ব ভূমিকা পালন করেছিল। আনরোডের খাদ্য সরবরাহ এবং বিতরণ ব্যবস্থার সুসংগঠিত পরিকল্পনার কারণে বাংলাদেশের মানুষ না খেয়ে মরতে পারেনি। উনিশশো বাহাত্তর সালের গ্রীষ্মকালে শেখ মুজিবের সবকিছুই যেন উলটপালট হয়ে যাচ্ছিল। চালডালের দাম হঠাৎ দ্বিগুণ হয়ে গেল। শেখ মুজিব যুদ্ধের ফল বলে পরিস্থিতিকে ঝাঁপাধাপাতে চাইলেন, কিন্তু ব্যবসায়ীদের কারসাজিতে তেল, নুন, সাবান থেকে শুরু করে সকল নিত্য ব্যবহার্য জিনিসপত্রের দাম বুভুক্ষু মানুষের নাগালের বাইরের কথা তো আর এত সহজে চেপে রাখা যায় না। দেশটা দুর্ভিক্ষের করাল গ্রাসে নিপতিত হল। আওয়ামী লীগ সরকারের দুর্নীতি জনমনে নিদারুণ বিভীষিকার ছায়াপাত করল। সশস্ত্র সন্ত্রাস সৃষ্টিকারী দলের হিংসাত্মক কর্মকাণ্ড, হত্যা, লুটারাজ ইত্যাদিতে চতুর্দিক থমথমে। মন্ত্রিপরিষদ আর সরকারি আমলাদের পরামর্শে প্রধানমন্ত্রী দশ দিনের মধ্যে বেআইনি অস্ত্রশস্ত্র সারেন্ডার করার নির্দেশ দিলেন। মানবদেবতার বৃষ্টি হবার নির্দেশ দানের মতো এবারের বেআইনি অস্ত্র জমা দেওয়ার নির্দেশও দারুণভাবে ব্যর্থতায় পর্যবসিত হল। সময়সীমা বাড়ানো হল। টাঙ্গাইলের কাদের সিদ্দিকী ও তার বাহিনী আনুষ্ঠানিকভাবে অস্ত্র সমর্পণ ও মুজিবের আনুগত্য স্বীকার করল। শেষ পর্যন্ত মাত্র ত্রিশ হাজার বিভিন্ন ধরনের অস্ত্র জমা পড়ল, যদিও ধারণা করা হয়েছিল লক্ষাধিক অস্ত্রের। মুজিব এবং তার পরবর্তী খন্দকার মোস্তাক আর জেনারেল জিয়াউর রহমান কেউই বাকি অস্ত্রের সন্ধান করতে পারেননি। উনিশশো বাহাত্তর সালের চব্বিশে জানুয়ারি কোলাবরেটর আইন পাশ করা হল। উদ্দেশ্য ছিল উনিশশো একাত্তর সালে নয় মাসব্যাপী পাকিস্তানি হানাদার বাহিনীর যোগ্য চলাকালীন যারা তাদের সক্রিয় সহযোগিতার নামে দালালি করেছিল তাদের শাস্তি প্রদান করা। এ আইনও দেশে গোলযোগ আর গণমানুষের হয়রানির হাতিয়ারে পরিণত হয়েছিল। বহু সক্রিয় হানাদার বাহিনীর দালালও গুরুত্বপূর্ণ সরকারি দায়িত্ব পেল। অন্যদিকে বহু নির্দোষ ব্যক্তি ও শাসক গোষ্ঠীর ব্যক্তিগত রোষানালে পড়ে সর্বস্ব হারাতে হয়েছিল।
এমনকি কোর্টে দালালির অভিযোগে রাজাকার, আলবদর ইত্যাদির বিচার ও দণ্ডাদেশ প্রদান করা হতো। সে কোর্টের হাকিম নিয়োজিত হয়েছিলেন রাজাকার সর্দার। সম্পূর্ণ বিষয়টি ন্যায় বিচারের অভিনয় বিশেষ হয়ে দাঁড়িয়েছিল। সরকার শেষ পর্যন্ত এই অভিযানের সমাপ্তি টানলেন, কিন্তু ততক্ষণে দেশের অভ্যন্তরে চরম বিশৃঙ্খলা চড়ে পড়েছে।
এবার এলো মজুদ্দার আর চোরাচালানীদের বিরুদ্ধে অভিযান। ব্যবস্থা নেওয়া হল বিভিন্ন ধরনের লোক দেখানো গোছের, কাজ হল না কিছুই। রুই কাতলারা দিব্য রয়ে গেলেন, কিছু চুনোপুটি কেবল আটকা পড়ল অভিযানের জালে। অবশ্যই ওই রুই কাতলারাও শাসক চক্র আওয়ামী লীগেরই অবিচ্ছেদ্য অংশ ছিল। দুর্নীতি কেবল বাংলাদেশেই বিরাজমান কথাটি ঠিক নয়, তবে যে হারে এবং গতিতে দেশের প্রতিষ্ঠা লগ্ন থেকেই দুর্নীতি ছড়িয়ে পড়েছিল তা সত্যিই ভয়ঙ্কর রূপ ধারণ করেছিল। দেশটির সবকিছুই নতুনভাবে শুরু হচ্ছিল বলে দুর্নীতির সুযোগও ছিল অপরিসীম। ওই সকল দুর্নীতির উদাহরণ দিতে গেলে প্রচুর বইয়ের সৃষ্টি হয়ে যাবে। ছোটখাট দোকানি থেকে বিজনেস ম্যাগনেট আর ছোট কর্মচারী থেকে সর্বোচ্চ কর্তা ব্যক্তি পর্যন্ত কেউ বাদ গেল না। যে যেভাবে পারল লুটে পুটে রাতারাতি মহাসম্পদশালী হবার যুদ্ধে অবতীর্ণ হয়ে গেল। দুর্নীতি কেবল আওয়ামী লীগের সরকারি আমলা আর কূটনীতিকদের মধ্যেই সীমিত রইল না, তারা সেজন্যে যার যার সুবিধেমতো নেটওয়ার্কও সৃষ্টি করে নিল। কেউ তার আত্মীয় স্বজনের নামে কার্যসিদ্ধি করছিলেন, কেউ বা আবার পরিষ্কার নিজের নামেই। দেশটাকে শেখ মুজিব নিজের ব্যক্তিগত সম্পদ বলে মনে করতেন, সুতরাং টাকা বানানো তার দরকার ছিল না। তার লোভ ছিল ক্ষমতার প্রতি। তার ছেলে শেখ কামাল আর তার ছোট ভাই টাকার ব্যাপারে পিছিয়ে ছিল না। বিনিয়োগবিহীন ব্যবসায়িক অংশীদারিত্বে শেখ কামাল বেশ এগিয়েছিল। মুজিবের ছোট ভাই বহু সংখ্যক বার্জ ও অন্যান্য নৌযানের মাধ্যমে প্রভূত অর্থের অধিকারী হয়ে গেল। এদিকে একদল জুটে গেল যারা কেবল পরিচয় বিক্রি করে ভালো রোজগারের বন্দোবস্ত করে নিয়েছিল। তাদের কাজ ছিল কোনো একটা টুকিটাকি কাজকর্ম করিয়ে দেওয়া কিংবা খদ্দেরকে শাসক চক্রের সঙ্গে বা চক্রের সঙ্গে সংশ্লিষ্ট লোকেদের সাথে পরিচয় করিয়ে দেওয়া। আমার এক বাঙালি বন্ধু এখনও আমাকে বলে, তুমি যদি উন্নতির সিঁড়ি পেতে চাও তাহলে তোমাকে দান খয়রাত করতে হবে। সরকারি দুর্নীতির মধ্যে দেশের খাদ্যদ্রব্য আর পাট ভারতে পাচারকরণ ভয়ানক আকার ধারণ করেছিল। এই ব্যবস্থাটি দেশ স্বাধীন হবার পূর্ব থেকেই চলে আসছিল। মুজিব হত্যার পরে সরকার নিজেই বলেছিল যে স্বাধীনতার গত সাড়ে তিন বছরে দেশের সীমান্ত দিয়ে কমপক্ষে ছ হাজার কোটি টাকার মূল্যের দ্রব্যসামগ্রী ভারতে পাচার হয়ে গেছে। দেশের পাচারকৃত ওই দ্রব্যসামগ্রীর মধ্যে পাট, খাদ্যশস্য আর বিদেশ থেকে আমদানি করা মালামালও রয়েছে। চোরাচালানকৃত সরকারি হিসেবের ছ হাজার কোটি টাকার সঙ্গে অবশ্যই বৈদেশিক মুদ্রায় কালোবাজারের মাধ্যমে দেশের বাইরে চলে যাওয়া বিরাট অঙ্কের টাকা এবং চাল, চিনি, সিমেন্ট ও অন্যান্য দ্রব্যের বড় বড় কেনাকাটার কমিশনের টাকাও যোগ দিতে হবে।
এভাবে দেখা যাবে যে বাংলাদেশে দুর্নীতির পরিমাণ জ্ঞাতসারে সকল দেশের সবকিছুকেই ছাড়িয়ে গিয়েছিল। একটি শিশুরাষ্ট্রের জন্মলগ্নে জাতীয় সম্পদের বিনাশ সাধন দেশটিকে মৃত্যুর দিকে ঠেলে দেয়। বাংলাদেশেরও হয়েছিল ঠিক সেই মরণাপন্ন অবস্থা। দুই শত কোটি ডলার পরিমাণ আন্তর্জাতিক সাহায্য দেশে আসার পরও উনিশশো তিয়াত্তর সালের শেষের দিকে দেশটি দেউলিয়া হয়ে গেল। পরিতাপের বিষয় এই যে মুজিব হত্যার পরেও কেউ এই রক্তক্ষরণরূপী সম্পদের বিনাশ সাধন রোধ করতে পারল না। শেখ মুজিবের নির্বোধ ব্যক্তিত্বহীন চাটুকারের অভাব ছিল না। মুজিবের পরামর্শদাতা ও মন্ত্রীদের মধ্যেই জঘন্যতম চাটুকাররাও ছিল। পরামর্শদাতাদের মধ্যে তোফায়েল আর শেখ ফজলুল হক মনি ছিল অগ্রগামী। মন্ত্রীদের মধ্যে সবচেয়ে খ্যাতনামা ছিল তাহেরউদ্দিন ঠাকুর। ঠাকুর ইনফরমেশন মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রীর দায়িত্বে নিয়োজিত ছিল। ঠাকুর কর্তৃক ঢাকা বিমানবন্দরে শেখ মুজিবের পা ছুঁয়ে আশীর্বাদ গ্রহণের দৃশ্য বাংলাদেশ টিভি দর্শকদের উপহার দেয়। দুঃখজনক হলেও সত্যি, সেদিন অবাক বিস্ময়ে জাতি মন্ত্রীদের ব্যক্তিত্ব আর গদিলিপ্সার কাণ্ডকারখানা অবলোকন করছিল। অবশ্য মুজিব তা খুব পছন্দ করতেন, গর্বিতও হতেন বৈকি। তাজউদ্দিন আহমেদ আর জেনারেল ওসমানী এ সকল অকর্মণ্যতা আর অব্যবস্থার প্রতি আস্থাশীল ছিল না। তাজউদ্দিন তো এক পর্যায়ে প্রকাশ্যে সরকারের সমালোচনাই করে ফেললেন। মন্ত্রিত্ব থেকে সরে পড়তে হল তাকে। জেনারেল ওসমানীও সরে দাঁড়ালেন সরকারের মন্ত্রিত্ব থেকে। কিন্তু অন্যান্যরা শেখ মুজিবকে ছেড়ে গেল না। অবশ্য পদোন্নতি আর গদির নেশা এর পেছনে কাজ করেছিল। শেখ মুজিব তার পার্টি আওয়ামী লীগের দ্বারাই কোণঠাসা হতে বাধ্য হলেন। উনিশশো বাহাত্তর সালের জানুয়ারিতে প্রধানমন্ত্রীর দায়িত্ব নিয়ে তিনি সব জায়গায় তার দলীয় লোকদেরকে বসিয়ে দিলেন। উদ্দেশ্য ছিল তাদের মধ্যে দুদিকের যোগাযোগই রক্ষা করান। কিন্তু তার অতিমাত্রায় মোসাহেবিতে যোগাযোগের একটি পন্থা অচল হয়ে গেল। মুজিব চতুর্দিক থেকে কেবলই জনগণের দুর্দশার কথাই শুনছিলেন। জিজ্ঞাসা করা হলে তার চাটুকাররা বেমালুম অস্বীকার করে বলত, এসবই দুষ্ট লোক আর রাষ্ট্রবিরোধী কার্যকলাপের অংশবিশেষ। এভাবে পুরাকালের গ্রিক দেবতাদের মতো ওরা তাকে পাগল বানিয়ে ধ্বংস করে দিল।